তো আপনারা দেখতেই পারতেছেন এখানে অনেকগুলো মানে দেশের টাকা আছে, মানে বাংলাদেশেরই মানে পুরনো পুরনো টাকা, আবার ইন্ডিয়া আর বাংলাদেশের একটা 500 টাকা, অ্যান্ড এই যে আর একটা 500 টাকা। তো এখন আমি দেখাবো এটার মানে পিছন সাইড। তো দেখতেই পাচ্ছেন এটার পিছনে একটা মহলের ছবি দেওয়া, এইটার পিছনেও একই মহলের ছবি দেওয়া। ওকে, এখন এই 20 টাকার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা কাজ করছে, এটা বাদক। এবার এই 100 টাকাটার পিছনে এটা অনেক পুরনো 100 টাকা, লালবাগ কেল্লার ভাঙা অংশবিশেষ, ইন্ডিয়ার 10 টাকা, এখানে একটা হাতি আর একটা বাঘের ছবি দেওয়া। আর এখানে বাংলাদেশের 50 টাকা, এখানে বঙ্গবন্ধুর ছবি দেওয়া, এটা অনেক পুরনো একটা 50 টাকা। আর এইটা হলো ইন্ডিয়ার 10 রুপি। এই দেখুন এখানে ইন্ডিয়ার 10 রুপি লেখাই আছে। আর এটা হলো বাংলাদেশের 1 টাকা। 1 টাকাটা অনেক রেয়ার, পড়ে গেল, টাকাটা অনেক রেয়ার। এই যে 1 টাকার পিছনে সামনে। ওকে, আপনাদের এখন কয়েন দেখাবো। তো এখন আমি আপনাদেরকে আবার দেখাবো বিভিন্ন দেশের কয়েন। তো প্রথমেই দেখাচ্ছি বাংলাদেশের একটা 5 কয়েন। বাংলাদেশের 5 কয়েন সবার কাছেই আছে। এই যে নিচে এটার সামনে বঙ্গবন্ধু ছবি আর বাংলাদেশ ব্যাংকের একটা ছবি। তো এটা আমরা রেখে দিব। তো এখন আমরা আবার একটা বিদেশি কয়েন দেখতেই পাচ্ছেন, এটা হলো পাকিস্তানের, মানে সালটা হলো দেখতে পাচ্ছেন না আপনারা, 1961 সাল আর 1 পয়সা, নিচে বাংলাতে লেখাই আছে 1 পয়সা। তো এটাও আমরা রেখে দিব। তো এরপর আছে বাংলাদেশের 50 পয়সা। 50 পয়সা হয়তো আপনারা অন্য জায়গায় দেখেছেন। তো এই যে 50 টাকাটা আমার হাতে, এখানে একটি লাউ, লাউ মানে লাউ, একটি আনারস, মানে মানে বিভিন্ন খাবারের ছবি দেওয়া আছে। তো এটা আমি আবার আমাদের বাক্সে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন এটা আমার বাক্সতে রেখে দিচ্ছি। তো এরপর আমি নিব হলো একটা লাল পয়সা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশের লাল পয়সা এটি। এই দেখুন, এই যে এরকম বাংলাদেশ 1999 সালের বাংলাদেশের লাল পয়সা এটা। তো এটাও আমরা রেখে দিব। তো এরপর আমরা দেখব হলো আরও একটা লাল পয়সা। লাল পয়সা এটা অনেক পুরনো, আগে ছিল, কিন্তু এখন এটা পাওয়া যায় না। তো এখন আমরা নিব তাইওয়ানের একটা কয়েন। এই তাইওয়ানের কয়েনটা অনেক মানে মানে আমার কাছেই ছিল এই তাইওয়ানের কয়েনটা। তো দেখতেই পাচ্ছেন, তো পিছনে চার ম্যান্দারিন ভাষায় এক লেখা। এরপর এটা আমরা রেখে দিব। রাখার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বাংলাদেশের, এটা কিন্তু 25 পয়সা। এই যে একটা বাঘের ছবি, এখানে 25 পয়সা লেখা আছে। তো এইটা এখন আমরা এখানে বক্সে রেখে দিব। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি মুসলিম বিশ্বের একটি কয়েন। এটি হলো সৌদি আরবের এক রিয়াল। এই যে সৌদি আরবের 1 রিয়াল মানে একটি কয়েন। আর এই যে আর এটি হলো সৌদি আরবের বাদশার ছবি, এটি আমরা রেখে দিব। তো এখন আমি আপনাদেরকে আরও একটি বাংলাদেশের 5 টাকা দেখাবো। এটি তো শুরুতেই আমি এরকম একটা দেখিয়ে দিয়েছি, তো এটা আমরা রাখি। পিছনে আবার ওই বাংলাদেশের ব্যাংকের ছবি দেওয়া, তো আমরা এটা রেখে দিব এখানে। এরপর আমরা দুবাইয়ের 1 দিরহাম দেখাবো। এই যে দুবাইয়ের 1 দিরহাম, পিছনে একটা বিল্ডিং এর ছবি দেওয়া, তো এটা আমরা রেখে দিব। তো এখন আমরা বাংলাদেশের আরো একটা লাল টাকা পেয়েছি, মানে এটাও আমরা রেখে দেবো, কারণ লাল টাকা আমি আপনাদেরকে অনেক আগেই দেখিয়ে দিয়েছি। এখন আমি বাংলাদেশের আরও একটা 5 টাকা দেখাচ্ছি, কারণ আমার কাছে বাংলাদেশের 5 টাকাই আছে অনেক। এই 5 টাকাটাও এখন আমরা রেখে দিব। এরপর আমার কাছে বাংলাদেশের আরও একটা 5 টাকা আছে, এই 5 টাকাটাও আমরা রেখে দিব, মানে ব্রিজের ছবিওয়ালা 5 টাকাটা। এরপর বাংলাদেশের আমার কাছে আরও একটা লাল টাকা আছে, এই লাল টাকাটা অনেক পুরনো। তো এই দেখুন, এটা হলো লাল টাকা, তো এটা আমরা রেখে দিব। তো এখন আমি আপনাদেরকে যে আবারও একটা তাইওয়ানের একটা টাকা দেখাবো। এটা হলো 1981 সালের। আমি আগে এরকম একটা দেখাচ্ছিলাম, ওটা হলো 1982 সালের, আর এটা হলো 1981 সালের। এই যে দেখতেই পাচ্ছেন।
তো এখানে তো এটা আমরা রেখে দিব। তো এখন আমার কাছে আর দুটো দেশের কয়েন আছে। তো এটি হলো তাইওয়ানের 50 ইউয়ান, দেখতেই পাচ্ছেন এটা সোনার তৈরি, কিন্তু এই যে সত্যিকারের সোনা না। এই লোকটা হলো তাইওয়ানের জাতির পিতা এবং পিছনে দেখতেই পাচ্ছেন 50 ইউয়ান লেখা। আর এই যে দেখুন, এই যে এই খসখসে জায়গাটার মধ্যে ওই যে মানে ওদের দেশের ভাষা দিয়ে কিছু একটা লেখা আছে, হয়তো 50 লেখা থাকবে। তো দেখতেই পাচ্ছেন দুই দিকে গমের ছবি, তিনটা ফোঁটা। তো এটাও আমরা রেখে দেব। আর লাস্টে আমার কাছে হলো, জানি না আপনারা বুঝতে পারবেন কিনা, তো লাস্টে আমার কাছে হলো সিঙ্গাপুরের 20 সেন্টস। এই দেখুন, এটা হলো সিঙ্গাপুরের, এদিকে একটা সিংহ, এদিকে হলো একটা বাঘ। তো এটা হলো 1993 সালের। তো পিছনে দেখলে আপনারা দেখতে পারবেন এখানে 20 লেখা, এই যে 20 সেন্টস, আর এদিকে একটা পাতার ছবি দেওয়া। তো আশা করি আপনারা ভালো থাকবেন। Bye bye.